Hello friends, good evening and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আবার এক নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর এখন না আমি একটু ইভিনিং থেকে ভিডিওগুলো শুরু করছি, তার কারণে পাশে তো বাড়ি বানানো হচ্ছে, সে কারণে আমার বাড়ি এত আওয়াজ হয় কি বলবো, তো সে কারণেই আমি ভিডিও করতে পারি না, মানে ঠং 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 করে সারাক্ষণ। আর ভিডিওতে ভয়েস ওভার দিয়ে যাবো সারা ভিডিওতে এটা কেমন লাগে, ইন্ট্রো দেওয়ার সময়ও টুকু ঠং ঠং আওয়াজ হতেই থাকে, আর আমার তো একটু লেট হয়। তো চলো এখন থেকে শুরু করছি ভিডিও, তোমরা দেখতে থাকো ভিডিও, আশা করছি তোমাদের ভালো লাগবে। প্লিজ তোমরা সবাই কন্টিনিউ করো ভিডিওটা। আর যারা আমার ভিডিও দেখতে শুরু করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা সবাইকে। তো চলো দেখতে থাকো, তোমরা কন্টিনিউ করো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতেই হবে। তো চলো কী করছি না করছি সেটাই দেখ।
ঠান্ডা ঠান্ডা করছে তো, তাই আমি এখন থেকেই জল গরম করা শুরু করে দিয়েছি।
দু মিনিটেই হয়ে যাবে জল গরমটা, দু মিনিটও লাগবে না, এক মিনিটেই জল গরম হয়ে যাবে ষোলো শোতে করে দিলে। আর এদিকে দেখো আমি আজকে বানাচ্ছি হচ্ছে গিয়ে শিম আলু সবজি, শিম আলু আর ক্যাপসিকাম দিয়ে, শিমলা মির্চ, আর ক্যাপসিকামটাকে এখানে শিমলা মির্চ বলা হয়, তো সেটা দিয়ে বানানো হচ্ছে সবজি। দেখো লবণ দিয়ে আমি কিন্তু ঢেকে দিয়েছিলাম, তাতে জল যেটা বেরিয়েছে সবই কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। হুম, এখানে এর মধ্যে আমি হলুদ মশলা সব দেবো। এই সবজি তোমাদের কার কার ভালো লাগবে ভালো লাগে জানিও কমেন্টে। আমি কি করি, সবজিগুলো দেওয়ার পরে এক এই যেমন এই সবজিটাতে সিমটা যেমন ভেজে যাবে, তাই লবণটা আগে দিয়ে ঢেকে দিয়েছি যাতে সিদ্ধ হয়ে যায়। তো সিদ্ধ হয়ে গেছে, দেখবে প্রায় মানে একদম সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। তো এরকম করবে একটা দুটো সবজি যেটা তাড়াহুড়ো থাকবে রান্নার দিকে, তখন আমার তাড়াহুড়ো নেই, আমি ইচ্ছা করেই করলাম, আমার ভালো লাগে এরকমভাবে, মানে একটু অন্যদিকেও কাজগুলো সেরে নেওয়া হয় ততক্ষণ। তো তোমরা এই টিপসটা ফলো করতে পারো, এক একজনের এক এক রকম টিপস থাকে রান্নায়। অল্প একটু ধনেপাতা এখন দেবো, আর অল্প একটু রান্না হওয়ার পরে দেবো। আর এই রান্নাতে আজকে অল্পই ধনেপাতা দিচ্ছি, কেননা সিমের একটা গন্ধ আছে, সেই গন্ধটা আর পাওয়া যাবে না বেশি ধনেপাতা দিয়ে দিলে, তাই আমি এখানে অল্পই ধনেপাতা দেবো। এরকম ভাজা ভাজা করেও আমরা সবজিটাকে রাখতে পারি, কিন্তু আমি এখন রাখবো না ভাজা ভাজা করে সবজিটা, একটু একটু জল দিয়ে দেবো। তার আগে এই জল দিয়ে রাখা মশলাটা দিয়ে দিলাম, মানে বেটে রেখে একটু জল মিশিয়ে দিয়েছিলাম আমি এর মধ্যে, কেননা টেনে লেগে যায় তো নিচে। আর অনেকটা মশলা, অনেকটা মশলা হলে একটা আলাদা ব্যাপার, অল্প মশলার জন্য একটু অসুবিধা।
এই মশলাটার মধ্যে আদা, রসুন, জিরে আর ধনের পেস্ট ছিল, আর হালকা একটু এক টুকরো টমেটো। এখনকার শীতের দিনের সবজি টমেটো ছাড়া তো হবেই না। শীতের দিনের সবজিটা না টমেটো ছাড়া মানায়ও না। আর আমি এখানে বেশিরভাগ দিনই আরও জল দিয়ে রান্নাটা করা হয় এখানে। তোমাদের সাথে বক বক করতে করতে মানে কথা বলতে গিয়ে আমি পুরো জারটা জল নিয়ে নিয়েছি, এতটা জল লাগবেই না। মানে এরকম হয় ভিডিও করতে গিয়ে অনেক কিছুই ভুলভাল হয়ে যায়। থাকবে এরকম এটুকু মানে ঝোলটা ফুটে গিয়ে এই আলুগুলো একটু গেলে দিলে সবজিটা ঠিক হবে। রুটি দিয়ে একটু এরকম তরকারি না হলে ভালো লাগে না। আবার প্রতিদিন ঝোল ঝোল ভালো লাগে না, ভাজাও খেতে ইচ্ছে করে কোনো দিনও। তো বন্ধুরা এখন আমি মেখে নিচ্ছি আটাটা রুটির জন্য। আটাটা মাখিয়ে রেখে দিই, যেহেতু বর এখনও আসেনি, ওর আসতে একটু লেটই হবে। এখন প্রায় আটটা পেরিয়ে যায় আসতে, বাড়ি আসতে রোজই একরকম অনেকটাই দেরি হয়ে যায়। যেদিন যেরকম কাজ থাকে সেদিন সেরকম হয়। তো আজকে আমি রুটির আটাটা চেলে নিয়ে লবণ মাখিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি গরম জল। আজকে আমি গরম জল দিয়ে আটা মাখাচ্ছি, দেখবো রুটিটার কি পার্থক্য হয়। তো চলো আটাটা মাখিয়ে নিই, খাওয়ার সময় বানানো হবে রুটি।
ঢেকে রেখে দেবো।
জলটা বেঁচে গেছে, রেখে দিই, খেয়ে নেওয়া হবে। গরম জল, আরও জল। আর আরোটা এখন একটু নোংরা হয়ে আছে, এটাকে আমি পরিষ্কার করব, চা বানিয়ে নেবো। মানে রাত্রে শোবার আগে এটাকে পরিষ্কার করি, যাতে সব কিছু বানানো হয়ে যাওয়ার পরে। বন্ধুরা আমার এখানে দেখো রান্নাবান্না সব কমপ্লিট, সমস্ত কিছু, কিন্তু বর এখনও আসেনি। আর এদিকে আমি সবজিটা ঢেকে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ কেমন হয়েছে জানাবে। আর আমি রোজ যে খাবার সেই খাবার শুধু কালারের মধ্যে হলুদটাই ব্যবহার করি, আর কালার লঙ্কা গুঁড়ো, আর আমি খাবারে ব্যবহার করি না। না এখন চারিদিকে যা শুনছি। আর এদিকে তো আটা, চলো কমপ্লিট রান্না বান্না। এখন খাবার সময় শুধু রুটিটা করে নেবো, ব্যাস, আর ছুটি তাহলে। তো বন্ধুরা দেখো তারপর একটু বসে থেকে এখানে রুটি বানাতে চলে এসেছি। আমার অলরেডি রুটি সব বানানো হয়ে গেছে, আর একটা দুটো তিনটে রয়েছে। চলো আমি স্লিপারের মধ্যে রুটিটা বেলি, যাতে রুটিটা কিন্তু গোল হয়, বেলাটা বেশ ঠিকঠাক হয়, পাতলা হয় রুটিটা অনেক। আর আমার কাছে চাকি বেলায় যদি আমি বেলতে যাই তাহলে কিন্তু আমার সঙ্গে হয় না। তো তোমরা কারা কারা এরকম করো জানাবে। আগে আমি রুটি করতে একদমই পারতাম না, বাট এখন হয়ে যায়।
তো যখন রুটিগুলো ফোলে না, দেখতে আমার এত ভালো লাগে, কিন্তু প্রত্যেকটা রুটি আমার কাছে ফোলে না, একটা দুটো একটা দুটো কিন্তু ফোলে। পুরোটা গোল হয়ে যেটা ফোলে সেই ব্যাপারটা আমার সঙ্গে খুব একটা।
তো বন্ধুরা এখানে খাবার রেডি। এখানে নিয়েছি করলা আর আমের আচার, এটা হচ্ছে রুটি যেটাতে বাটার লাগানো হয়েছে, আর এখানে রয়েছে সিমের সবজিটা বরের, আর এটা হলো আমার। তো চলো একটা প্লেটে রুটি থাকবে, আমি খেয়ে নেবো। তো তোমাদের কার কার আচারের সঙ্গে রুটি খেতে ভালো লাগে জানাবে, আমার তো দারুণ লাগে। চলো আজ এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, পরিবারের সাথে হ্যাপি থেকো। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। চলো আজ এখানে শেষ, টাটা, বাই, গুড নাইট।